সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Foysal vlogs 21 থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় 24 নম্বর দোকান। তো এই দোকানে আপনারা পেয়ে যাবেন বিড়াল কুকুরের পাশাপাশি কিছু পাখি। দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দর্শক, আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে বিড়াল নিতে চান অবশ্যই আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো দর্শক, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, তো আর কি এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু সাদা বিড়াল, দুইটাই কিন্তু পার্সিয়ান। এগুলো হচ্ছে ডাবল কোডের পার্সিয়ান। তো অনেকে এগুলোকে ট্রিপল কোড বলে সেল করে দিবে, মানে যারা অসাধু ব্যবসায়ী আছে তারা হচ্ছে এগুলোকে ট্রিপল কোড বলে। তো কিন্তু এগুলো হচ্ছে ডাবল কোডের পার্সিয়ান, এগুলো হচ্ছে ডল ফেস। ওদের বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো মোটামুটি সবগুলি খেতে পারে। আর হচ্ছে লিটার ট্রেন আপ করা। তো আপনাদের বাসায় যে কোনো ঝামেলা নেই যে কোথায় পিপটি করবে এরকম কোনো ঝামেলা নেই, 100% লিটার ট্রেন আপ করা। এগুলো কিন্তু ডলফেস। একটা হচ্ছে ব্লু আইস, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু আইস। ব্লু আইস বলতে হচ্ছে নীল চোখের বিড়াল। এই দেখেন এটা হচ্ছে ব্লু আইস আর এটা হচ্ছে রেগুলার আইস। তো যেটা ব্লু আইস এটা হচ্ছে ফিমেল, আর যেটা রেগুলার আইস এটা হচ্ছে মেল। তো একটা ছেলে একটা মেয়ে, যদি কেউ এই জোড়াটা নিতে চান তো সেই ক্ষেত্রে প্রাইস রাখবে হচ্ছে মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকা হলে এত সুন্দর সুন্দর জোড়া পার্সিয়ান পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে 15,000 টাকা আর মেলটার প্রাইস রাখবো হচ্ছে 14,000 টাকা। তো আপনারা যারা সিঙ্গেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় 24 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে জেন। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু ট্রিপল কোডের পার্সিয়ান। এগুলো হচ্ছে সেকেন্ড জেনারেশন পার্সিয়ান। তো সেকেন্ড জেনারেশন বলতে হচ্ছে তো একটা বিড়ালের যখন পর্যায়ক্রমে বাচ্চা হতে থাকে আস্তে আস্তে ওদের লোমের কোয়ালিটি হচ্ছে খারাপ হতে থাকে। তো এগুলো হচ্ছে সেকেন্ড জেনারেশন ট্রিপল কোডের পার্সিয়ান। তো ফন কালার এটা হচ্ছে মেয়ে, আর যেটা ব্রাউন কালার অনেকে বলে জিঞ্জার কালার, তো এটা হচ্ছে ছেলে। তো দুইটার বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ আমাদের দোকানটি ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় 24 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে জেন। তো এই দুইটা বিড়ালের প্রাইস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা করে। মাত্র 12,000 টাকা করে হলে এত সুন্দর সুন্দর মেল ফিমেল পার্সিয়ান আর পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। তো এক এক করে দেখানোর কারণ হচ্ছে যে আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আর জানিয়ে আসবেন যে এরকম বা এই বিড়ালটা আছে কিনা। তো প্রত্যেকটা বিড়ালের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। আর হচ্ছে লিটার ট্রেন আপ করা। তো আপনাদের বাসায় যে কোনো ঝামেলা পোহাতে হবে না যে কোনটা লিটার ট্রেন আপ বা কোন বিড়ালটা কোথায় পিপটি করবে, এরকম কোনো ঝামেলা নাই। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, তো আর কি এখন আমার হাতে আর দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল কিন্তু ট্রিপল কোটের পার্সিয়ান, দুইটা হচ্ছে দুই ক্যাটাগরির ট্রিপল কোট। তো এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন ট্রিপল কোট আর এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন ট্রিপল কোট। তো ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন বলতে একটা বিড়াল পর্যায়ক্রমে যতগুলো বাচ্চা দিবে, তো প্রথম বাচ্চাগুলো লোমগুলো এইটার মতো হবে। এই যে দেখেন, মানে প্রথমবারের বাচ্চাগুলো হচ্ছে এটার মতো হবে আর দ্বিতীয়বারের বাচ্চাগুলো হচ্ছে এটার মতো হবে। তো যত বাচ্চা দিবে আস্তে আস্তে ওদের কোয়ালিটিটা খারাপ হতে থাকবে। তো আপনি যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে প্রত্যেক বছরে একবার করে বাচ্চা করান তাহলে হচ্ছে এইরকম বাচ্চা হবে, মানে এই যে ফার্স্ট জেনারেশনের বেবির মতো প্রত্যেকবারের বেবি হবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দুইটাই কিন্তু ছেলে বিড়াল। তো দেখেন এটার বয়স হচ্ছে মাত্র 2 মাস আর এটা হচ্ছে 2 মাস 14 দিন। তো যারা এই টাইপের বিড়াল নিতে চান অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আর প্রত্যেকটা বিড়াল কিন্তু লিটার ট্রেন আপ করা, তো লিটার ট্রেন আপ নিয়ে কোনো ঝামেলা নাই, আর কোথায় পিপটি করবে এরকম কোনো ঝামেলা নাই। তো আর কি এটা হচ্ছে ব্রাউন বা জিঞ্জার যেটাই বলি, এটা হচ্ছে স্পটেড ব্রাউন। এই যে দেখেন, এই যে পাগুলোর মধ্যে এক একটা মানে আর কি আর বাঘের মতো ছাপ আছে। আর এটা হচ্ছে ফন কালার বা অনেকে বলে ফ্রাউন কালার। তো এটা হচ্ছে ট্রিপল কোট, এটা হচ্ছে সেমি পাঞ্চ আর এটা হচ্ছে ডল ফেস। তো আর দুইটার বয়সই এটা হচ্ছে 2 মাস, এটা হচ্ছে 2 মাস 14 দিন। তো ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর আসতে পারেন। তো এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকা হলে এত সুন্দর একটি persian cat আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। এটা কিন্তু জিঞ্জার কালার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তার যারা এই মেলটা নিতে চান এই মেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হলে এত সুন্দর একটি ট্রিপল কোটের পার্সিয়ান আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, তো আপনারা এখন যে কুকুরটা দেখতে পাচ্ছেন এটা খুবই রেয়ার একটা কুকুর, এটার নাম হচ্ছে জার্মান পুডল। তো অনেকটাই লাসা বা ভেড়ার মতো দেখতে, এই যে দেখেন ওর পশমটা পুরাটাই ভেড়ার মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে জার্মান পুডল। ওর বয়স হচ্ছে মাত্র 4 মাস। ওর হচ্ছে ভ্যাকসিনেশন করা। আপনারা যারা এই কুকুরটা নিতে চান এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা হলে এত সুন্দর একটি জার্মান পুডল পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো এইটার ফুড হ্যাবিট হচ্ছে আর বয়েল চিকেন আর হচ্ছে ভাত, ভাতের সাথে মিক্স করে দিলেই ও সবকিছু খেতে পারে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে আইসা তারপরে নিতে পারেন। এই যে দেখেন কুকুরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে জার্মান পুডল, অনেকটা লাসার মতো দেখতে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও আপনারা কাটাবনের কোন দোকানটি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর দর্শক যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনারা যারা বাসায় বিড়াল লালন পালন করেন অনেক সময় জ্বর ঠান্ডা হাঁচি কাশি লাগতে পারে, তো আর কি সেই ক্ষেত্রে আর প্রাথমিক যে চিকিৎসাটা আছে তো সেই চিকিৎসাটার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। তো আর বড় ধরনের কোনো ট্রিটমেন্ট হলে অবশ্যই আপনারা ভালো একটা ভেটেরিনারি ক্লিনিকে নিয়ে যাবেন। তো দর্শক, তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।